Friend, welcome back to our channel mother and son vlog. কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি আজকে এই বদমাইশটার মানে পাঁচ বছরের ইঞ্জেকশন, তার জন্য সেন্টারে যাচ্ছি ইঞ্জেকশন নিতে। কি গরম আর রোদ প্রচণ্ড, একটা ছাতাও নিয়ে নিয়েছি সাথে করে। ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ইঞ্জেকশন দেওয়ার পর যে মানে মুখের এক্সপিরিয়েন্সগুলো সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এই যে সেন্টারে যাচ্ছি, জলটাই তো আনতে ভুলে গেছে।
আমার জল খাবো গো, আমার জল
হুম, এই যে আমরা চলে এসেছি, এই যে চলে এসেছি সেন্টার, এই যে সেন্টারটা।
নড়বে না, নড়বে না, যে কোনো কলা, খেজুর, পেয়ারা, এইসব জাতীয় জিনিস, শাকসবজি, ডাল, ডিম, পাতিলেবু, এগুলো যেন রোজ খায়। তোমাকে একবার
হ্যাঁ, পাঁচ বছর হলো।
আমি একটাকেও ডাকিনি, আগে সব হবে।
এদিকে তাকা বাবা, ইঞ্জেকশন দিল, লাগলো তোমার? কেমন লাগলো একটু বলো? ভালো লেগেছে? যাক, দেখো তোমরা সাহসী ছেলে কত, ইঞ্জেকশন দেওয়ার পরেও বলছো ভালো লেগেছে, কান্নাও কাটিও করেনি। আহ, আমরা এবার বাড়ি ফিরে যাবো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকো সবাই, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।